Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও আছি। বেরিয়ে পড়লাম দোকানের জন্য। আর সকালে একটু ঝিপঝিপ বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগেই, এমন জোরে নয়, ঝিপঝিপ বৃষ্টি। দেখতেই পাচ্ছ সবাই দোকান বাজার সব খুলে ফেলেছে। আর আমিও খাওয়া দাওয়া একদম সেরে কমপ্লিট হয়ে দোকান থেকে বেরিয়ে, সরি বাড়ি থেকে বেরিয়ে চলে আসলাম দোকানের জন্য। ইচ্ছে হচ্ছে দোকানে গিয়ে ভিডিও করি, কিন্তু করতে পারছি না। বাবা এই জায়গাটাই আমি হাঁপিয়ে পড়ি গো, হাঁটতে পারি না, একদম জোরে হাঁপিয়ে পড়ি এই জায়গাটা। তো চলে আসলাম শোলাকিয়া বটগাছের কাছে। হুম উফ, চলো তাহলে দোকানের জন্য প্রস্তুত হয়ে ঢুকলাম। অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, বৃষ্টি হোক যাই হোক, এত বৃষ্টি হলো কিন্তু তবুও গরম যায় না, প্রচণ্ড গরম পুরীতে সত্যি, এখনও পর্যন্ত গরম। হ্যালো, গুড ইভিনিং। কটা বাজে? ইভিনিং বললাম, পৌনে চারটে বাজে। আর এখন কাজ শেষ হলো, অনেকক্ষণ কাজ চলছে, আবার কাজ এসে জোগাড় হয়ে গেছে। এই দেখো আবার চারটে বেল চলে এসছে, পাঁচটা বেল। এই পাঁচটা বেল আবার খোলা হবে, আবার তারপরে কাজ। হায় রে কপাল, কাজের আর শেষ নাই গো, পা হাত পা ব্যথা হয়ে যাচ্ছে, বড্ড খিদাও পেয়ে গেছে। আর টিফিন আনিনি কিছু, এখন কিছু একটা কিনে এনে খেতে হবে। আর আজকে ওনার নেই, সেই জন্য ভিডিও করছি। আমি জানি ক্যামেরায় হয়তো দেখছে সে, কিন্তু তবুও করলাম। বাইরেটা একবার তোমাদের দেখাই। ওয়েদার খুব ভালোই দিয়েছে, মেঘলা মেঘলা ওয়েদার করেছে। আর এই যে সব স্নান সেরে ফিরছে সমুদ্র থেকে, দারুণ ওয়েদার করেছে। শাড়িগুলো কেমন লাগছে বলো? এই যে সাদা শাড়িটা দেখছো, সাদা কালো শাড়িটা, ওটা আমার খুব ভাল লাগছে। মাঝখানে কটন বোমকাই, তার পাশেরটা ইকত, লাল সাদা কালো ওইটা। আর এগুলো চুড়িদারের পিস। আর আজকে অনেক চুড়িদারের পিস কাটা হয়েছে, এই দেখো কাউন্টারের উপরে রাখা আছে, এগুলো সব ভাঁজ করে রাখা আছে, এই এরকমই সব আর কি। আর দারুণ, লোক একটু কমে গেছে গো, মনে হচ্ছে কমে গেছে। তবে হ্যাঁ, আমার বইনি হয়ে গেছে, কিন্তু লোক কমে গেছে। আমার পেছনেও শাড়ি দেখো, এগুলো সব ডিসপ্লে হয়েছে। আজকেও এসেছিলাম মঠে, চলো।
যাক, আজকে রোদ নাই, রোদ নেই আজকে। উফ, কি ভালো লাগছে গো বসতে, গাছের ছাই, হনুমান ওই দেখো, পুরো গাছের ছাই, দারুণ লাগছে বসতে। এ আজকে ঘরগুলো সব ফাঁকা, ঘরগুলো সব ফাঁকা, দরজা খোলা, ঘরগুলো ফাঁকা। উফ, ওই যে হনুমান গাছের উপরে টুংটুং করছে হনুমান। আহ চলো বেরিয়ে পড়ি। একটা মাছ ধরার ট্রলার দেখো, মাছ ধরার ট্রলার একটা ফিরছে, মাছ ধরে নিয়ে আসছে। আর ওইদিকে দূরে রয়েছে অনেকগুলো, ওগুলো আমি তোমাদের দেখাতে পারছি না, আমার মোবাইলে আসবে না ওগুলো, আমি জানি। অনেকগুলো রয়েছে পাশে, মানে ওরা সব ওখানে চলে গেছে। আর এই যে এইটা এখন যাচ্ছে। চলো আমরাও একটু নিচে নেমে যাই। ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ এই যে মন্দির তৈরি হয়েছে বালির মধ্যে, জল অনেকটাই ভেতরে গেছে আজকে, আবার সামনে আসবে এখন জানি। আর এখন সূর্য অস্ত যাওয়ার টাইমটা আমি তাকাতে পারছি না, তাই তোমাদের ব্যাক ক্যামেরা করে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এই দেখো সূর্য অস্ত যাওয়ার টাইম এখন। তো আমি চলে আসলাম সমুদ্র পাড়ে ভিডিও করার জন্য। আর বন্যার জল ঢুকেছে এই কারণেই, তার প্রমাণ কি জানো? এই দেখো বন্যার জল ঢোকার কারণ, কত কি পড়েছে জল থেকে, কত কি ভেসে এসছে দেখো। আর আমি এখন জলের এই যে জলের এতেই হাঁটছি, পুরো ভেজা, কিন্তু পুরো ভেজা, আমি এর মধ্যে হাঁটছি। দেখো কত কি ভেসে এসছে দেখেছো? এগুলো সব বন্যার জলের জন্য সব ভেসে এসছে। পাড়ে ছিল, এখন আবার আস্তে আস্তে জল এগিয়ে আসবে, আবার এগিয়ে আসবে, আবার সব ভাসিয়ে নিয়ে যাবে। কেমন দেখো জলটা, কেমন একটা জিনিস দেখো। এখনো এখানে জল বিশেষ আসেনি, কিন্তু এই জলটা কোত্থেকে ঝরা দিচ্ছে দেখো, এই দেখো এখান দিয়ে জলটা ঝরা দিচ্ছে, গিয়ে আবার সমুদ্র জলে মিশছে। মানে আশ্চর্য জিনিস একদম, দারুণ লাগছে। সবাই মিলে বেশ আনন্দ করছে, আমারও হেভি আনন্দ করতে ইচ্ছে করছে, কিন্তু আমি করতে পারছি না। আর জানি এখন এই অবধি জল আসবে, জল কিন্তু ভেজা, এগুলো কিন্তু সব ভেজা জানো তো, সব ভেজা। জলগুলো কোথা থেকে যাচ্ছে গো? এই পাশে তো এতটা জল নাই, কিন্তু জলগুলো ঝরে ঝরে যাচ্ছে, ঝড় দিয়েছে। এই দেখো এই ওপর থেকে জল আসছে জানো, ওপর থেকে জল আসছে, ওই জন্য জলটা ভেজা। এই দেখো এখানে কিন্তু জল নাই, মানে জল, সমুদ্র জল এখন এখানে আসছে না, এই শুধু ওপর থেকে জলগুলো ঝরা দিচ্ছে। তো ওই ঝরা জলগুলোর জন্যই এগুলো ভেজা, বুঝলে? এই জলটা এখন অবধি এত দূর আসেনি। কি সুন্দর লাগছে। আস্তে আস্তে জলটা এদিকে এগিয়ে এগিয়ে আসছে, দেখো আস্তে আস্তে এবার এগিয়ে এগিয়ে আসছে। ওয়াও, এবার দেখো সূর্য কিরণটা কিভাবে পড়ছে, কেমন দেখা যাচ্ছে। আমার পায়ের নিচ থেকে বালি সরে যাচ্ছে। একটু মানে অশান্তটা একটু কমে গেছে, আগে যেরকম দেখাতো পুরো অশান্ত, দু চার দিন ধরে যেরকম দেখছিলাম ঢেউগুলো অশান্ত, এখন ঠিক সেটা নেই, একটু কমে গেছে। তবে ভালো লাগছে, খুবই ভালো লাগছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা এই জন্য। অনেকক্ষণ হয়ে গেল, চলো এবার যাওয়া যাক, আর থাকা যাবে না। অসাধারণ লাগছে গো, অসাধারণ লাগছে। কি বলবো, ফোনে কি হচ্ছে আমি জানি না, তবে আমার চোখের মধ্যে আমি যা দেখছি জানি না তোমরা ঠিক সেটাই দেখতে পাচ্ছ কিনা, কিন্তু অসাধারণ লাগছে। মুগ্ধ হয়ে যাই আমি এই জিনিস দেখলে। অশান্ত সমুদ্র একদিকে, আর একদিকে জলের সূর্যের চোখে দেখা দেখি, সূর্য আর সমুদ্র জলের চোখে দেখা দেখি। আবার এলো সেই জল, আবার এলো ঢেউ, অপূর্ব লাগছে। সবাই আনন্দে আল্লাহ, মানে কি বলবো, আত্মহারা হয়ে যায় এই পুরীর সমুদ্রে আসলে। জানি না পুরীর সমুদ্রে কি একটা টান আছে, জানি না পুরীর সমুদ্রকে লোকেরা কেন এত ভালোবাসে, এবার জানি না যে পুরীর সমুদ্র মানুষকে কি দেয়। হ্যাঁ এটা জানি, পুরীর সমুদ্র মানুষের কাছ থেকে কিছু নেয় না, সবই ফিরিয়ে দেয়, কিছুই নেয় না। তো তবুও মানুষেরা দেখো কত ভালোবাসে এই পুরীর সমুদ্রকে। এবার ঢেউগুলো পেছন থেকে আসছে, জোরে জোরে আসছে, দেখতে পাচ্ছি, হয়তো তোমরাও দেখতে পাচ্ছ। তবে সামনে থেকে দেখার মধ্যে যা মজা, ক্যামেরা মোবাইল এগুলোতে দেখানো তো এত মজা থাকে না, সামনে থেকে দেখলে মানে অসম্ভব সুন্দর লাগে। দেখছো তো কেমন ঢেউগুলো আসছে, অসাধারণ। এখন ঢেউগুলো আবার একটু বড় বড় আসতে শুরু করলো, তোমরা দেখতেই পাচ্ছ। অসাধারণ লাগছে ঢেউগুলো, সত্যি দারুণ লাগছে দেখতে।
মানে বললাম না, নিজে মানে ফোনে আমি কিছু এর বর্ণনা করতে পারছি না, নিজের চোখে দেখলে যতটা লাগবে ভালো, ফোনে ক্যামেরায় এসবে কোনো কিছুতে নয়। এই একটা সৌন্দর্য, এটা নিজের চোখে না দেখলে ভাল লাগবে না। কি বলবো তোমাদের বলো, কি বোঝাবো, কি বর্ণনা করবো এর, এটা সম্পূর্ণ নিজের চোখে দেখতে হয়। তাই বলি তো সবাই একবার আসুন, যারা যারা এসছেন তারা তারা তো জানেন, যারা এখনো আসেননি তাদেরকে বলছি অবশ্যই আসেন পুরী, ঘুরে যান। আর এই সমুদ্র পাড়ে ঘন্টা ঘন্টা কাটিয়ে যান, একদম বোর হবেন না। সমুদ্র বোর হতেই দেবে না আপনাদেরকে। অসাধারণ লাগছে। আহ, এক একটা ঢেউ এক এক রকম, কেউ কারোর সঙ্গে মেশে না, এক একবার এক এক রকম আসছে। সুন্দর লাগছে দেখতে, দেখো। হা,
আমারও মনে হলো যে পা ভিজিয়ে ভিজিয়ে আমিও একটু ভিডিও করি, দেখি কেমন দেখা যায়। তো তোমরাও দেখো কীরকম দেখা যাচ্ছে। আমার পায়ের মধ্যে জলটা এসে মার হলো, তারপরে দেখো কি অপূর্ব লাগছে। আমার পায়ের নিচ থেকে কিন্তু বালিগুলো সরে যাচ্ছে, সুরসুরি সুরসুরি লাগছে। তো যাই হোক, এই জিনিসটা অনুভব করলাম, খুবই ভালো লাগলো। আর আমি তো মাঝে সাঝে আসি এইভাবে নিজেকে একটু দাঁড় করাই। তো এটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই আজকে তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। মন হলো আজকে চলে আসলাম সমুদ্র পাড়ে। এবার জানি না তোমাদের কীরকম কী লাগছে, যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা কমেন্ট করবে এবং লাইক শেয়ার করে দেবে, আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। সাবস্ক্রাইব না করলে আমার আগামীকালে যে নতুন নতুন ভিডিওগুলো আসবে তোমরা দেখতে পাবে না। বেল আইকনটাও একটু প্রেস করে রাখবে, কারণ আগামী দিনে নতুন নতুন ভিডিওগুলো আসলে তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পাবে।
যাওয়া যাক, আর থাকবো না, অনেকক্ষণ থেকে গেলাম। সমুদ্র পাড়ে আসলে একদম ইমোশনাল হয়ে যাই আমি, যেতে ইচ্ছে করে না, কিন্তু আর থাকবো না, এবার যেতে হবে, চলো। তো ফ্রেন্ড চলে আসলাম সমুদ্র পাড়ে, আর সমুদ্র পাড়ে এসেই বসে আছি পাঁচিলে, পাঁচিলে বসে আছি। তো জানি না কেন ভাল লাগলো, ভাবলাম চলো একটু সমুদ্র পাড়ে চলে যাই, গিয়ে ওখানে বসি, তাই চলে আসলাম। একদম হাওয়া নেই গো, একদম হাওয়া নেই। আর ওই সমুদ্র ধারেও আমি আর রাত্রেবেলা যাচ্ছি না, বিকেলবেলা তো গিয়েছিলাম, ওই জন্য আর গেলাম না। এখন ভাবছি যাবো একটু বাজারঘাট করবো, বাজারঘাট করে তবে বাড়ি ঢুকবো।
আসলাম বাড়ি, আর একদম সবজির বাজার করে নিয়ে এসেছি, তেমন কিছু বাজার করিনি। আর এই যে তোমরা তো দেখলে সমুদ্র পাড়ে বসেছিলাম, তারপরে গেলাম সবজির মার্কেট। এটাকে একদম খাটের উপর উঠিয়ে নিয়েছি। বেগুন এনেছি পুড়িয়ে খাবো বলে, ইস সেটা পোকা নিয়ে আসলাম গো, ইস দেখে আনলাম না গোলো। আর কি পটল, আলু, বেগুন, আর কি এনেছি গো, আর তো কিছু আনিনি, পেঁয়াজ, ব্যাস ওইটুকুই এনেছি, আর কিছু আনিনি। আর এসে একদম ঘর ফর সব ঝাড় দিয়ে একদম নেট অ্যান্ড ক্লিন করে নিয়েছি। শুধু খাবো দাবো ঘুমাবো, খাবারও নিয়ে চলে এসেছি, রুটি তরকারি, ব্যাস আর কিছু বলবো না। ভিডিওটা আজকে জানি একটু বড় হবে। আর ইচ্ছে ছিল যে মা লক্ষ্মীর একটা দুটো দুটো মাত্র মা লক্ষ্মী দেখেছি, আর ওটা কি তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি পুরী ঘুরে ঘুরে তো দেখাতে পারতাম তাহলে হয়তো তোমাদের দেখাতাম, কিন্তু তা করতে পারিনি, তাই দেখাইনি। যেমন বিশ্বকর্মা পুজো ঘুরে ঘুরে দেখিয়েছিলাম ওরকম। চলো ঘরে তো ঢুকলাম, কটা বাজে দেখো, এগারোটা কুড়ি, মানে এগারোটা পাঁচ এখন ঘরে ঢুকলাম। আর আমাদের এই পাড়াতেই ফাংশান হচ্ছে, বেশ বাজনা গানা বাজছে, কিন্তু আমার এক হাতে সবজির ব্যাগ, এক হাতে আমার সাইড ব্যাগ, তারপরে এইভাবে আসতে হচ্ছে। তো ওখানে দাঁড়িয়ে ওই সবজির মেন কথা হচ্ছে সবজির ব্যাগটা নিয়ে ওখানে দাঁড়িয়ে ভিডিও মানে ইয়ে করা মনে করিনি আমি ঠিক ফাংশন দেখাটা। বাড়ি চলে আসতাম রেখে তারপরে যেতাম, আর যেতে ইচ্ছে করছে না। ভাবলাম যে বাড়িতে গিয়ে ব্যাগটা রেখে আসবো ফাংশন দেখতে, তারপর দেখছি সেখানে সেরকম কিছু বিশেষ মহিলারা নেই, ওই জন্য গেলাম না। খুব বেটা ছেলেরা খালি নাচ নাচ করছে, ওই জন্য চলে আসলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সমুদ্র পাড়ের ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। আর আজকে মার্কেটে বিশেষ লোক নেই, কিন্তু আমার হাতে ভালো বিক্রি হয়েছে সেটাই বলবো। একটাই কাস্টমার তিরিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকার মাল নিয়েছে, ব্যাস এটাই বলবো, আর টুকটুক। তো যাই হোক আর কিছু বলছি না, তাহলে বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য কি করবে, তোমাদের পাকাইয়ের ভিডিওটা দেখে একটা লাইক তো অবশ্যই দেবে, কমেন্টও তার সঙ্গে দেবে, আর হ্যাঁ শেয়ার করতে একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব যারা এখনও করেনি চট করে সাবস্ক্রাইব করে দাও, আগামী দিনে আরও আরও ভিডিও আসছে কেমন। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমাদের পাকাইকে বিদায় দাও, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।